দেখুন একদম পিঠেগুলো যখন হাতে নিয়ে একটু ভেঙে দেখে আপনাদেরকে দেখাই, দেখেন কত সফট, প্রত্যেকটা পিঠে ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি আমার নতুন ভিডিওতে। আজকের বিকেলে আমাদের বাসায় চিতই পিঠার তৈরি হচ্ছে, তো আজকের এই চিতই পিঠার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আমরা দেখে আসি কিভাবে চিতই পিঠা তৈরি করে। চলুন ভিউয়ার্স, দেখুন ব্যাটারটার ঘনত্বটা ঠিক এরকম হবে। আমরা এখন দিয়ে দিচ্ছি একটা পরিমাণ মতো, এক চামচের সমান করে দিয়ে ছোট ছোট করে তৈরি করবেন। আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট করে বলক আসছে। এইভাবে ছোট একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন। আমরা 2 মিনিটের জন্য অপেক্ষা করছি। 2 মিনিট পরে আমরা ফিরে আসছি। আমরা এখন পিঠেটা উঠাই নিব। দেখুন আলতো করে দিলেই পিঠেটা উঠে আসছে। দেখেছেন কত অনেক অসংখ্য বাবলস হয়েছে এখানে, আর দেখতেও কেমন একদম সফট সফট লাগছে। একইভাবে আমরা আরেকটা ব্যাটার দিয়ে দিচ্ছি পাতিলের মধ্যে, এখন ঢাকনা দিয়ে দিব। 2 মিনিট পরে আবার আমরা ফিরে আসলাম। দেখুন আমাদের পিঠেটি কেমন হয়ে গেছে। ঠিক একইভাবে আগেরটার মতো আমরা এটাকে উঠিয়ে ফেলবো। এভাবে সবগুলো পিঠে আমরা তৈরি করে নিব। ভিউয়ার্স দেখুন পিঠেগুলোকে দেখতে কত সুন্দর লাগছে। দেখুন একদম পিঠেগুলো যখন হাতে নিয়ে একটু ভেঙে দেখে আপনাদেরকে দেখাই, দেখেন কত সফট, প্রত্যেকটা পিঠে ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে। আর এই পিঠেগুলো সাধারণত শীতকালে হাঁসের মাংস, গরুর মাংস অথবা বিভিন্ন শীতকালীন সবজির ভর্তা, যেমন আজকে এখানে আমি নিয়েছি সিমের ভর্তা। সিমের ভর্তা দিয়ে আপনারা খেতে পারেন, অথবা এই যে নারকেল কোরানো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে নারকেল, এই নারকেল দিয়েও খেতে পারেন। প্রথমে আমি সিমের ভর্তা দিয়ে একটু ট্রাই করি। বিসমিল্লাহ। মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আর পিঠেগুলো অনেক সফট, একদম সফট হয়েছে। দেখুন বাবলসগুলো ফুলে।
শিমের ভর্তা দিয়ে খুব ভালোই লাগছে। তাছাড়া এরকম নারকেল কোরানো দিয়েও এগুলো খাওয়া যায়। তো নারকেল দিয়ে আমার কাছে বেশি মজা লাগে। আপনারা কীভাবে পছন্দ করেন অবশ্যই কমেন্টসে জানাবেন, আর অবশ্যই বাসায় ট্রাই করবেন। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। এগুলো বাসায় তৈরি করা পিঠা, এগুলো অনেক স্বাস্থ্যসম্মত। সবাই বাসায় ট্রাই করবেন, চেষ্টা করবেন করার জন্য। সামান্য কয়টা উপকরণ দিয়েই কিন্তু এই জিনিসগুলো তৈরি করা যায়। তো অবশ্যই চেষ্টা করবেন বাসায়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। মাশাআল্লাহ।